Welcome to a new video. বিএলওদের উদ্দেশ্যে কঠোর ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি। হ্যাঁ, ঠিকই শুনছেন। তো গুরুত্বপূর্ণ একটি নোটিশ প্রকাশ হয়েছে এবং সেটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, পঁচিশ নয় দু হাজার পঁচিশ, এবং এটা অলরেডি আমাদের ফেসবুক পেজ এবং টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছিলাম। এখানে গুরুত্বপূর্ণ কিছু ব্যাপার লেখা আছে, অর্থাৎ যারা বিএলওর যে অ্যাপয়েন্টমেন্ট লেটার সেটা গ্রহণ করেননি বা শোকজ লেটারের উত্তর দেননি, তাদের ক্ষেত্রে কঠোর ব্যবস্থা গ্রহণের একটা ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা দেখে নিই পরপর কী আছে। বাই the way, কারা কারা Blo duty করছেন বা Blo duty এসেছেন, এখনও গ্রহণ করেননি, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন এখানে from Chief Electoral Officer West Bengal, অর্থাৎ চিফ ইলেকটোরাল অফিসার পশ্চিমবঙ্গের, তার থেকে চিঠিটা কাকে পাঠানো হচ্ছে? Shri Binod Kumar I A S, Principal Secretary, School Education Department, Government of West Bengal. অর্থাৎ স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারিকে এটা পাঠানো হচ্ছে, ওয়েস্ট বেঙ্গলের চিক চিফ ইলেকটোরাল অফিসার পাঠাচ্ছেন। Subject appointment of teachers as booth level officer regarding, অর্থাৎ টিচারদের বুথ লেভেল অফিসার নিয়োগ সংক্রান্ত ব্যাপারে। In reference to the above, I am enclosing herewith letter, যেটা ইসিআই এর নম্বর দেওয়া আছে, অর্থাৎ এক্ষেত্রে যেটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে অফিসিয়াল নোটিফিকেশান তার যে নম্বর সেটা দেওয়া আছে। এবং সেখানে কি লেখা আছে? ডেটেড ফোর্থ অক্টোবর দু হাজার বাইশ regarding the engagement of B L O, অর্থাৎ বিএলওদের এনগেজমেন্ট সংক্রান্ত যে ব্যাপার যে যেটা উপরে লেখা আছে, it has been reported by district election officer that some of the teachers are refusing to accept the appointment letters for engagement as B L Os. অর্থাৎ এক্ষেত্রে ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার তারা রিপোর্ট করেছেন যে কিছু টিচার তারা কিন্তু বিএলওর যে অ্যাপয়েন্টমেন্ট লেটার তারা অ্যাকসেপ্ট করছেন না, and are even not responding to show cause notices, এমনকি তারা শোকজ নোটিশের উত্তর দিচ্ছেন না বা সেটাতে রেসপন্ড করছেন না। কপিজ অ্যানেক্সড, এর সাথে কপি অ্যানেক্স করা আছে। তারপর কি আছে আমরা দেখে নিই। Such defiance of instructions of the E R Os or D E Os has been viewed very seriously, এটা সিরিয়াসভাবে দেখা হচ্ছে। এবং copies of judgement of the Honourable High Court Calcutta dated চার আট দু হাজার পঁচিশ একটা মামলা এবং তার সাথে উনিশ নয় দু হাজার পঁচিশ যে মামলা, এবং সেটা এর সাথে অ্যানেক্স করা আছে এবং দুটি মামলার রেফারেন্সও কিন্তু দেওয়া হয়েছে। তারপর কি আছে? You are hereby requested to direct concerned teachers to join their assigned B L O duties without any further delay, failing which appropriate action will, will be initiated against them without any further notice as per law. তো এক্ষেত্রে নির্দেশ দেওয়া হচ্ছে যে তারা যেন ডিউটিতে জয়েন করেন কনসার্ন টিচার্সরা, তাছাড়া তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে মানে এক্ষেত্রে কোনো ফার্দার নোটিশ ছাড়াই আইন অনুসারে ব্যবস্থা নেওয়া হবে। Actually you may be treated as most urgent and an action taken report may please be submitted to the undersigned within first October দু হাজার, অর্থাৎ ফার্স্ট অক্টোবর দু হাজার পঁচিশের মধ্যে একটা রিপোর্ট সাবমিট করতে হবে এই সংক্রান্ত, সেটা কিন্তু রাখা আছে। এবং গুরুত্বপূর্ণ যে ব্যাপার সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ নির্দেশ না মানলে বা আইন অমান্য করলে Blo duty ধরুন কারো এসেছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার গ্রহণ করছেন না অনেকেই, এবং তার সাথে অ্যাপয়েন্টমেন্ট লেটার গ্রহণ অনেকেই করছে না, তার সাথে কি হচ্ছে, যাদের শোকজ নোটিশ এসেছে শোকজ নোটিশেরও উত্তর বা রেসপন্স দিচ্ছেন না বা রেসপন্স করছেন না, সেই জন্য কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে, এটা হুঁশিয়ারি দেওয়া হয়েছে যদি না তারা জয়েন করেন। তো এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যাপার কমেন্টে অবশ্যই জানাবেন এটা নিয়ে আপনারা কী মনে করেন। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। পরবর্তী আপডেটগুলো পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।